লা سیدুল মুসলিম ও বাংলাদেশের মানুষের প্রিয় দাবি বিচার পদ্ধতিতে নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির করার মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের আমাদের এই প্রিয় নগরী লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী আজকের এই সমাবেশের সংগ্রামের সভাপতি শহর আমির জননেতা অ্যাডভোকেট আবুল হরা নিশান অন্যান্য সংগ্রামী লক্ষ্মীপুরের নেতৃবৃন্দ আমার প্রিয় নগরী লক্ষীপুরবাসী ব্যবসায়ী বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ব্যক্তিবর্গ এবং সাংবাদিক বন্ধুগণ আন্তরিক সালাম অভিনন্দন আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহি ওবারাকাতু সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা যেই 51 বছরের বাংলাদেশের শাসন শোষণ বঞ্চনা আমরা দেখেছিলাম আজকের এদেশের জনপদে উসমান এবং আমাদের শহীদেরা জীবন দিয়েছে কিন্তু অন্যায়ের কাছে তারা মাথা নত করে না আজকের সেই শহীদের চত্বরে দাঁড়িয়ে বৈষম্যহীন বাংলাদেশ ওয়ে ওয়ান জাস্টিস ইনসাফের বাংলাদেশ শোষণ বঞ্চনা মাদক এবং সন্ত্রাসমুক্ত মুক্ত নারীদের মর্যাদা শিক্ষা স্বাস্থ্য সকল ক্ষেত্রে একটি বাংলাদেশ বাংলাদেশ গড়ে জন্য তুলবার জামাত ইসলামী যেই স্লোগান দিয়েছে আল্লাহ রাইন চাই সব লোকের শাসন চাই আজকের এই সময়ে সে প্রমাণিত হয়েছে বাংলাদেশে সবার শাসন দেখা শেষ হয়েছে কিন্তু শান্তির জন্য আইন শাসনের কোন বিকল্প নেই সুতরাং বাংলাদেশের সমস্যা হচ্ছে দুটি একটি হচ্ছে দুর্নীতি আরেকটি হচ্ছে অপরাজনীতি বাংলাদেশ জামাত ইসলামী আমাদের আমির জামাত বলেছেন আমরা জুলাই বিপ্লবে জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় হয়েছি আমাদের এবারে এবারের লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সুতরাং আগামী দিনে যারা দুর্নীতি করবেন দুর্নীতির প্রশিক্ষণ দেবেন দুর্নীতি করার কৌশল শিখাবেন তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবেন আমরা বলতে চাই আজকের ইউনুস সরকার সাহেবের নাম কি অন্তবর্তীকালীন সরকার বলতে সংবিধানে কোন শব্দ নেই কি বলে ঠিক না অবশ্যই অন্তর্বর্তীকালীন এই সরকারের নাম জুলাই সনদের আইন বৃদ্ধি দেওয়ার মাধ্যমে যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত তরুণ আবালে বৃদ্ধ বনিতা রিক্সাওয়ালা শ্রমিক খেলাওয়ালা মাজুর মানুষেরা জীবন দিয়েছে এই জুলাই সনদের আউ মাধ্যমে বীরদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে কিন্তু যারা এই বিপ্লবকে পছন্দ করেন নাই যারা এই আন্দোলনের কারণে দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই শেখ হাসিনার ফেসিবাদরাও আজকে তাদের দোসরাই জুলাই সনদের আইনি বৃত্তি দিতে চায় না সংগ্রামে ভাই এবং বন্ধুগণ তাই আমাদের বক্তব্য খুবই পরিষ্কার অবশ্যই সেই কালো টাকা মুক্ত চাঁদাবাজি পেশি শক্তি মুক্ত সকল মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয় তাহলে সর্ব পর্যায়ের মানুষ একাত্তর শতাংশ মানুষ পক্ষে তাদের রায় প্রদান করেছে সংগ্রামী ভাইরা অনেকে বলেন পিয়ার নাকি তারা বুঝে না পিয়ার যদি নাই বুঝেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিয়ারের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে বাংলাদেশ আজকে অনেকে বলতে চান বাংলাদেশ জামাত ইসলামী নাকি নির্বাচন চায় পিসাতে চায় আমরা বলি যারা প্রার্থী এখনো দিতে পারেন নাই তারা নির্বাচনে এগিয়ে না জামাত ইসলামী তিনশো আসনে প্রার্থী দিয়ে তার রাজপথে কাজ করছে মানুষের কাছে যাচ্ছে তারা এগিয়ে আছে বলে জামাত ইসলামী অবশ্যই আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই সংস্কার বিচার জুলাই সনদের আইনি ভিত্তি যদি নিশ্চিত করা হয় তাহলে নির্বাচন সম্ভব সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই সেই নির্বাচনকে যদি নিশ্চিত করতে হয় তাহলে আজকের নির্বাচনের প্রধানতম প্রতিবন্ধকতা হচ্ছে এদেশের মানুষ এখনো ভয় পাচ্ছে জুলাই বিপ্লবের পরেও মানুষ নিহত হচ্ছে নির্বাচনের বাধা হচ্ছে সন্ত্রাস এবং চাঁদাবাজি নির্বাচনের প্রতিবন্ধকতা হত্যা রাহাজানি নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে নারী নির্যাতন নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা দেশের মানুষ মনে করে ক্ষমতায় ছাড়াই যদি এইরকম হয় কেউ যদি ক্ষমতা পায় তাহলে কি রকম হবে এই জন্যে অবশ্যই চাঁদাবাজি সন্ত্রাস জুলুম হত্র রাহাজানি নির্যাতন বন্ধ করতে হবে আমরা সরকারকে জিজ্ঞাসা করতে চাই সরকারের ক্যাপলা কিন্তু জনগণের দিকেই থাকতে হবে আমাদের মুসলমানদের ক্যাপলা সেই বাইতুল্লা আর সরকারের ক্যাবলা জনগণ মুখী থাকতে হবে অন্য কোন দিকে ক্যাবলা নিলে জুলাই বিপ্লবীরা এই সরকারের বিরুদ্ধে আরেকটি কল অভ্যুত্থান গড়ে তোলে আজকে কেউ কেউ বলছেন

আওয়ামী লীগ কোন রাজনৈতিক দলের নাম নয় আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ মানে হচ্ছে ভোটাল আওয়ামী লীগ মানে হচ্ছে মানুষ পড়ানো সুতরাং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে তারা আমাদের পনেরো বছর ভোটের অধিকার কেড়ে নিয়েছে যারা আমাদের রাজনৈতিক অধিকারকে করেছে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক যারা হত্যা তাদের বিচার নেতৃবৃন্দ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমি শেষ করতে চাই যে আপনারা জানেন বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ সুতরাং আমাদের হিন্দু ভাইদের পুজো আছে আইস পুজোকে নিশ্চিন্ন নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসন কার্যকর ভূমিকা গ্রহণ করবে এবং জুলাই বিপ্লব পরবর্তী আমরা রেখে হাতে হাত রেখে আমরা কিন্তু মন্দির পাহারা দিয়েছিলাম আমরা আগামী দিনে আমাদের আমির জামাত বলছেন বাংলাদেশে আর কোন সংখ্যা লঘু কেউ এটা আমরা চাই না বরং সবাই সাংবিধানিক ভাবে সমমর্যাদার অধিকারী আর সাথে সাথে যদি আমাদের মসজিদ পাহারা দিতে না হয় আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী সকল দর্শ অধিকারকে ইসলাম এমন সুরক্ষা দিয়েছে মসজিদ ও পাহারা দিতে হবে না মন্দির পাহারা দিতে হবে না একটি শান্তিপ্রিয় সুশৃঙ্খল পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই সংগ্রামী ভাইরা আমার শেষ কথাটি হচ্ছে আমাদের কয়েকদিন আগে সাথে আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা আমেরিকায় গিয়েছিলেন সফরে কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে ইউনের সাহেব আপনি রাষ্ট্রীয় প্রটোকলে নিরাপত্তার সাথে সম্মানের সাথে গিয়েছেন আমাদের জুলাই বিপ্লবীরা কেন আক্রান্ত হয়েছে এই সরকারকে নিতে হবে ইতিমধ্যে কথা এসেছে প্রশাসনের সর্ব পর্যায়ে সে ভূত থাকার কারণে এই কাজগুলো হচ্ছে এই জন্য প্রশাসনকে ফ্যাসিবাদ সৌরাচার মুক্ত অবশ্যই করতে হবে আর লক্ষ্যে করে এই জনপথ আমরা যদি চতুর্দিকে তাকাই তাহলে মনে হয় বিগত দিনে এখানে কোন কেউ এমপি মন্ত্রী হন নাই রাস্তা দিয়ে হাঁটলেই হাঁটবে হাটের ব্যথা না থাকলে হাঁটবে শুরু হয় পেটের ব্যথা না থাকলে পেটের ব্যথা শুরু হয় রকম একটি অনুন্নত এলাকার নাম হচ্ছে লক্ষ্মীপুর রাস্তাঘাটের দুরবস্থা একই পরিবারের সাতজন নিহত হয়েছে প্রতিদিন গাড়িগুলো রাস্তায় না থেকে গাড়ি মনে করে তার জীবন বাঁচানোর জন্য খালে ভালো জায়গা এই জায়গা থেকে মুক্ত করবার জন্য আগামী দিনে লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরে বিশ্ববিদ্যালয় উন্নত একটি আধুনিক লক্ষ্মীপুর বিমানের জন্য আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের একটি আধুনিক মানবিক লক্ষ্মীপুর বাংলাদেশ জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে গড়ে তুলতে আসুন আমরা আজকের সহনশীলতা উদারতা